বহিরাগত সন্ত্রাসীদের হামলায় ক্ষতবিক্ষত Saint Gregory High School and College আজ মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। বিদ্যালয়ের চলমান সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। একই সাথে মর্নিং শিফট, ডে শিফট সহ কলেজ শাখার সকল কার্যক্রম বন্ধ থাকবে।
বর্তমানে তো দেশে যে উদ্ভূত পরিস্থিতি, বিশেষভাবে পুরাতন শহরে ডিএমসি কলেজ থেকে কেন্দ্র করে ন্যাশনাল হসপিটালের সঙ্গে, তারপরে আবার এর মধ্যে কবি নজরুল, তারপরে সোহরাওয়ার্দী, আমাদের পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলো কোনোভাবে তারা জড়িয়ে গেছে। তো আমরা আসলে প্রথম থেকেই আমরা বুঝতে পারিনি, কারণ গ্রেগরি তো সবসময় একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান এবং আমরা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত মাত্র আমরা দশ বারো বছর হয় আমাদের কলেজ। তবে আমাদের শিক্ষার্থীরা এখানে জড়িত কিনা বা কারা আছে সঠিক দিতে পারে বা আমরাও জানি না। তবে যেটা ছবি আমাদের হাতে এসেছে যে আমাদের শিক্ষার্থীরা তারা মনে হয় হয়তো ফ্যান্টাসি বা একটা যে যাওয়ার পথে এসে ভাঙচুর, একটা ব্যানার ধরে ছবি উঠাইলো, এই ধরনের কিছু ছবি আমাদের হাতে আসছে। আমাদের শিক্ষার্থীরা ধরে নেওয়া হয়েছে যে তারা জড়িত আছে। তাহলে যেহেতু আহ সমস্যাটা ডিএমসি এই কলেজের সঙ্গে, তো আমাদের শিক্ষার্থীদের এটা সাসপেক্ট করে উপরে চড়া হয়েছে কিনা, যে আমাদের শিক্ষার্থীদের নিজ দায়িত্বে কেউ আহ সংহতি প্রকাশ করে, সেটা আমরা দায় নিব না। কিন্তু বিদ্যালয়ে প্রচলিত শৃঙ্খলা বিরোধী যে আমাদের নিয়ম কানুনগুলো আছে বা আইন আছে বিদ্যালয়ে, আমরা সেখানে বিষয়টা দেখব, চলিয়ে দেখব। তো আমরা এখনো পর্যন্ত এরকম সম্পৃক্ততা বেশি পাচ্ছি না শিক্ষার্থীদের কাছ থেকে। এভাবে মনে করি যে আমরা কিভাবে জড়িয়ে গেছি এটা বলাটা একটু কঠিন হবে।
গত রবিবার একদল বহিরাগত সন্ত্রাসী Saint Gregory High School and কলেজের অভ্যন্তরে জোরপূর্বক প্রবেশ করে ব্যাপক ভাঙচুর ও তছনছ করে। এতে বিদ্যালয়ের প্রায় দুই কোটি টাকার সম্পদ হানি ও লুটপাট হয়। ছাত্র নামধারী সন্ত্রাসীদের বাধা দেয়ায় বিদ্যালয়ের দুই কর্মচারী নাজমুল ও সুমনকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একশো চল্লিশ বছর পুরাতন এই স্কুল, এই ধরনের হামলা এই স্কুলে কখনো হয় না। এবং আমার বাবা ওই স্কুলের ছাত্র ছিলেন, ওনাদের সময় শুনেছি যে স্বাধীনতা যুদ্ধের সময় স্কুলে হামলা করার সাহস দুঃসাহস কেউ করতে পারে না। কি কারণে এই স্কুলে হঠাৎ এমন হামলা হলো আন্দোলনের প্রেক্ষিতে, এটা তো আসলে খুবই দুঃখজনক এবং ব্যাপক ভাঙচুর হয়েছে। স্কুলে পরীক্ষা চলতেছিল, আমার ছেলে বাচ্চাদের পরীক্ষাটা হঠাৎ স্থগিত করে দিল ভাঙচুরের কারণে। স্কুল পরিষ্কার করতে হবে, লেখাপড়া একটা ব্যাঘাত সৃষ্টি হলো, বিঘ্নিত হলো। তবে এই ধরনের ঘটনাগুলো আমরা কখনোই আশা করি না, কাম্য নয়। শিক্ষা প্রতিষ্ঠানে হামলা মানে এটা জাতিকে পঙ্গু করে দেওয়ার সমান।
ছয় মাস আগে থেকে এর আগে একবার হয়েছে, আর এবার পঁচিশ তারিখ একবার হলো। আমার সন্তান এখানে পড়ে। আমরা স্কুলের প্রতিষ্ঠানে ভালো আশা করি, আমার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, কিন্তু এ ধরনের হামলা অরাজকতা সৃষ্টি করা আমরা আশা করি।
Saint Gregory high school and কলেজের অধ্যক্ষ ব্রাদার প্লাসিড পিটার রিভেরু Daily Samachar কে বলেন,
আমি যেমন ডিসিপ্লিন কমিটির সঙ্গে পর্যায়ক্রমে বসছি এবং যে ছবিগুলো আসছে ছবিগুলো দেখে আমরা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করছি এবং পরবর্তী প্রতিষ্ঠানে তাদের জন্য আমরা কি করণীয় আমরা দেখব। এখন শিক্ষার্থীদের ডাকলেই তারা হয়তো মনে করতে পারে যে আমাদের টিসি দেওয়ার জন্য ডাকছে বা কি। তো আমরা তাদের নিশ্চয় নিশ্চয়তা দিতে চাই যে টিসি বড় সমস্যার সমাধান নয়, কিন্তু পরবর্তী আমাদের গভর্নিং বডির সঙ্গে বসে আমরা আরো সিদ্ধান্ত নিতে পারবো। কিন্তু এখন আপাতত তাদেরকে আমরা ডাকছি, তাদের সঙ্গে কথা বলছি, শুনছি, এখনো কোনো ডিসিশনের কথা বলছি না। বন্ধ রাখার উদ্দেশ্যটা হলো আমাদের ব্যাপক ভাঙচুর ছিল, আপনারা দেখেছেন, আমাদের বিভিন্ন চ্যানেলগুলোতে আপনারা দেখেছেন। আমাদের অনেক সময় সাপেক্ষ, কারণ আমাদের নার্সারি থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত শিক্ষার্থীরা আছে এবং আমাদের পরিষ্কার করার জন্য একটু সময় টময় লাগবে। আর যেহেতু অন্যান্য পার্শ্ববর্তী কলেজগুলো বন্ধ রেখেছে, আমরা আরেকটু নিরাপত্তার প্রত্যাশা করছি আমাদের প্রশাসনের কাছ থেকে। কিন্তু আমরা আশা করি যে প্রশাসন যদি আমাদের আরো নিরাপত্তার এনশিওর করে, আমরা প্রতিষ্ঠান খুলব। এবং আমরা আমাদের তো একজন আর দুইজন স্টুডেন্ট না, সাড়ে চার হাজারের উপর স্টুডেন্ট। আমরা কলেজকে, যদিও ঘটনাটা কলেজ কেন্দ্রিক, কিন্তু আমাকে চিন্তা করতেছে নার্সারি থেকে ক্লাস নাইন পর্যন্ত আমি সবার জীবনের নিরাপত্তা তো নিশ্চিত করতে পারবো। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের বিদ্যালয়ের পরিচালনা পরিষদ, তাদের সঙ্গে মিটিং করেছি। তারাই আমাকে পরামর্শ দিয়েছে যে আমরা অ্যাটলিস্ট এই সপ্তাহটা দেখি। এই জন্য আমরা বলেছি যে পরবর্তী নির্দেশনা দেওয়া আগ পর্যন্ত এর মধ্যে আমরা বিদ্যালয়টা একটু আরেকটা আরেকটু সাজিয়ে নেব, তারপর শিক্ষার্থীদের নিরাপত্তাটা আরেকটু দেখব, তারপর আমরা এসে খুলে দেবো। তবে এটা দীর্ঘ করার কোনো পরিকল্পনা আমাদের নাই। আমরা সবই আমরা সবাই খুবই সচেতন যে বছরটা শিক্ষার্থীদের শেষ করতে হবে এবং আগামী ষোলো সতেরো তারিখের মধ্যে সব কিছু শেষ করার নির্দেশনাও আছে, এটা আমাদের মাথায় আছে। তবে নিরাপত্তাটা আমাদের আরেকটু এনশিওর হলে পরে আমরা বিদ্যালয় খুলে দেবো। আমরা ওই ওইটা আমাদের পঁচিশ তারিখে আমাদের কথা ছিল, কিন্তু চব্বিশ তারিখে এটা এই ঘটনার পরে পঁচিশ তারিখে এটা করা কোনোভাবেই আমরা সম্ভব না। আমরা তো সবাই উন্ডে এবং আমাকে যথেষ্ট মানুষের সঙ্গে সাক্ষাৎ দিতে হচ্ছে, অনেকে আসছে আপনাদের মধ্যে যারা সংবাদকর্মী ভাই বোনেরা আসছে, তাদের সঙ্গে সাক্ষাৎ দিতে হচ্ছে। আর এই পরিস্থিতিতে আসলে আমরা রেডি না যে লটারি একটা করে আবার এখানে আরেকটা গ্যাদারিং করা। কারণ আমরা লটারিটা করব, এটা আমরা পরিকল্পনা গতকাল ইতিমধ্যে নিয়েছি, খুব শীঘ্রই আমরা লটারি বোর্ডকে জানাবো। বাংলাদেশে যে কর্নারে যা যা কিছুই হোক, আমরা মনে করি যে আমরাও কষ্ট পাই, আমরাও তাদের সঙ্গে হাসতে চাই, তাদের সঙ্গে কাঁদতে চাই, এবং যত শিক্ষার্থী আছে সব আমাদের সঙ্গে। এখানে আমি কোনোদিন অন্তত অধ্যক্ষ হিসেবে কথা বলতে পারি যে কোনো প্রতিষ্ঠানকে আমি প্রতিপক্ষ মনে করি না, এবং আমাদের আশেপাশে যারা প্রতিবেশী প্রতিষ্ঠানগুলো আছে তাদের সঙ্গে আমরা একত্রে সংহতি প্রকাশ করে চলতে চাই। এবং সেন্ট গ্রেগরি একশো বিয়াল্লিশ বছর ধরে সেটাই করে যাচ্ছে। কেউ কোনোদিন বলতে পারবে না সেন্ট গ্রেগরি আমাদের স্কুলে একটা আঘাত করেছে, সেন্ট গ্রেগরি আমাদের স্কুলে এটা করেছে। একশো বিয়াল্লিশ বছর ইতিহাস আমাদের নেই। এবং সেন্ট গ্রেগরির যে ইতিহাস, এখান থেকে যত কিংবদন্তি যারা আছে তারা বেরিয়ে আসছে, ডক্টর অমর্ত্য সেন, তারপর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, তারপর এখান থেকে বেরিয়ে আসছে আমাদের সংবিধান প্রণেতাদের একজন ডক্টর কামাল হোসেন, তারপরে আমাদের সাবেক প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরী, এরকম অনেক বরেণ্য ব্যক্তি এখান থেকে আসছে।
এদিকে ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ে হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন সাবেক গ্রেগরিয়ানদের সংগঠন ও ছাত্র অভিভাবকদের সংগঠন হ্যাব। Daily Samachar.